Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি মুখ দিয়ে অথবা নিঃশ্বাসের সাথে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা গিয়েছে? এর জন্য হয়তো আপনার বন্ধু বান্ধব এবং স্বজনদের কাছ থেকে লজ্জার এবং হীনতার শিকার হতে হয়। কোনোভাবেই আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা নির্মূল করতে পারছেন না। এমতো অবস্থায় যে কোনো কারো মুখ দিয়ে অথবা নিঃশ্বাস দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা এটি কিন্তু অনেকের কাছে একটি অতি পরিচিত সমস্যা। শিশু থেকে শুরু করে বয়স্ক অবধি নারী পুরুষ উভয়েরই এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। চিকিৎসা ভাষায় এটিকে বলা হয়ে থাকে halitosis. এই halitosis অর্থাৎ মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, বিভিন্ন ধরনের ঔষধ দিয়ে থাকেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে থাকেন অথবা অনেক মাউথওয়াশ ব্যবহার করে থাকেন, কিন্তু মুখের দুর্গন্ধ কোনো মতেই নির্মূল হয় না। আসলে এক কথায় বলতে গেলে মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়া এটি কিন্তু কোনো রোগ নয়, শরীরে কোনো রোগ ব্যাধি চাপা মারা তার উপসর্গ বা প্রতিফলন হিসেবেই কিন্তু এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। তাই হোমিও ওষুধের দ্বারা যদি এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা নির্মূল করা হয় তাহলে এর থেকে ভালো আর কিছুই হতে পারে না এবং এটি স্থায়ীভাবে আজীবনের জন্যই কার্যকরী হবে। এখন আমি বলবো একজন ব্যক্তির মুখ দিয়ে অথবা নিঃশ্বাস দিয়ে দুর্গন্ধ বের হওয়ার কারণ সম্পর্কে। একজন ব্যক্তির মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন মুখের ভেতর লালার সঙ্গে ব্যাকটেরিয়া রয়েছে, এই অপরিশোধিত ব্যাকটেরিয়া লালার সঙ্গে সংমিশ্রণ করে সেখান থেকে অনেক সময় মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অনেক সময় সঠিকভাবে ব্রাশ না করা অথবা বিভিন্ন ধরনের ঝাল মশলা, মাংস, তৈলাক্ত জাতীয় খাদ্য খাবার খাওয়ার কারণেও মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যাদের দাঁতের ফাঁক রয়েছে সেই স্থানে কোনো খাবার আটকে গেলে সেখানে ব্যাকটেরিয়ার ইনফেকশন ঘটে, তার কারণে মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে।
এছাড়াও অনেক সময় কিডনির সমস্যা, লিভারের সমস্যা অথবা ডায়াবেটিসের সমস্যার কারণেও কিন্তু মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় রক্তে শর্করার মাত্রা সঠিকভাবে নিয়ন্ত্রণ না থাকার কারণেও কিন্তু এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির কারণেও মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও খাদ্য খাবার সঠিকভাবে হজম বা পরিপাক না হওয়ার কারণেও কিন্তু মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। মুখ শুকনো শুকনো ভাব থাকা অথবা মুখ দিয়ে লালা ঝরার কারণেও মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। বিভিন্ন ধরনের ওষুধ সেবন করলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই মুখ দিয়ে অথবা নিঃশ্বাস দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, কথা বলতে গেলেই মুখ দিয়ে প্রচুর পরিমাণ দুর্গন্ধ বের হয়, অনেক সময় নাকের নিঃশ্বাস দিয়েও পচা দুর্গন্ধ বের হয়। পাশে কেউ থাকলে সে সঙ্গে সঙ্গে অনুভব করে যে মুখ দিয়ে অথবা নিঃশ্বাস দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে। যার এই দুর্গন্ধ বের হয় সে নিজেই উপলব্ধি করতে পারে যে তার মুখ দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে। অনেকে আবার কিন্তু নিজে উপলব্ধি করতে পারে না যে মুখ দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে, কিন্তু পাশের ব্যক্তি এই দুর্গন্ধ বুঝতে পারে। দিনে দু থেকে তিনবার ব্রাশ করলে অথবা মাউথওয়াশ ব্যবহার করেও কিন্তু মুখের দুর্গন্ধ নির্মূল হয় না। অনেকের ক্ষেত্রে মুখ দিয়ে প্রচুর পরিমাণ লালা ঝরে, মুখে শুকনো শুকনো ভাব অনুভব হয়ে থাকে, ঠোঁটের কোণে ঘা থাকে, অনেকের দাঁতের গোড়ায় ঘা বা ক্ষত দেখা যায়। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা প্রায় লেগেই থাকে, খাদ্য খাবার সঠিকভাবে হজম হয় না, সামান্য একটু কিছু খেলেই সঙ্গে সঙ্গে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি দেখা যায়। রাত্রে ঘুমালে মুখ দিয়ে লালা ঝরে, প্রায় মাঝে মধ্যে দাঁতের গোড়ায় খাবার, মাছ, মাংস বা বিভিন্ন ধরনের আঁশ জাতীয় খাদ্য খাবার আটকে থাকে।
অনেক সময় জিহ্বাতে নানা রকম ঘা বা ক্ষত অনুভব হয়ে থাকে। শারীরিক দুর্বলতা সহ ভিটামিনের ঘাটতির সমস্যাও অনুভব হয়ে থাকে। অনেক সময় ওজন অতিরিক্ত বৃদ্ধি হয়ে গেছে এমনটাও অনুভব হয়ে থাকে। রাতে দিনে উভয় সময়ে এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো ব্যক্তির মুখ দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে অ্যাসিড নাইট্রিকাম টু হান্ড্রেড এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালিফসফরিকাম টুয়েলভ এক্স। এবার আমি এই অ্যাসিড নাইট্রিকাম টু হান্ড্রেড এবং এই ক্যালিফসফরিকাম টুয়েলভ এক্স এই হোমিও ওষুধটি এবং এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই অ্যাসিড নাইট্রিকাম টু হান্ড্রেড এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালিফসফরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি ছয়টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই ওষুধ দুটি পরপর দশ দিন সেবন করতে হবে। দশ দিন সেবন করে দুদিন বন্ধ রেখে পুনরায় আবার দশ দিন সেবন করতে হবে। পরবর্তীতে আবার দুদিন বন্ধ রেখে আবার দশ দিন সেবন করতে হবে। এইভাবে এই দুটি ওষুধ কন্টিনিউ দু মাস সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যে কোনো কারণের সমন্বয়ে বা যে কোনো লক্ষণ উপসর্গের হয়ে এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ওষুধ সেবন করাকালীন সময়ে অবশ্যই মাছ, মাংস বা অতিরিক্ত ভাজা পোড়া তৈলাক্ত খাদ্য খাবার থেকে বিরত থাকবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর এই ভিডিওটি দ্বারা যদি আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনি আপনার ফেসবুকে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিও দেখে আপনার বন্ধুরাও উপকৃত হতে পারে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।